হাই এভরিওয়ান, স্বাস্থ্য কথা হেলথ টক্স চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আমাদের আজকের বিষয়, যে লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনার ফুসফুসের সমস্যা রয়েছে। তো সেই লক্ষণগুলোর মধ্যে প্রথম লক্ষণটি হচ্ছে দীর্ঘদিন যাবৎ কাশি হওয়া। বন্ধুরা, আমাদের যদি অনেকের দীর্ঘদিন যাবৎ কাশি হয় তাহলে আমাদের মনে সন্দেহ জাগবে যে আমাদের হয়তো ফুসফুসের সমস্যা রয়েছে। তবে এই দীর্ঘদিন কাশি শুধু ফুসফুসের সমস্যাই নয়, যক্ষ্মা রোগেরও লক্ষণ হিসেবে বিবেচনা করা হয়। তো আপনার যদি দীর্ঘদিন যাবৎ কাশি হয় তাহলে সেটা ফুসফুসের সমস্যার একটি অন্যতম কারণ হতে পারে। এরপর যে কারণটি বা লক্ষণটি দেখা দেয় সেটি হচ্ছে ছোট ছোট নিঃশ্বাস নেওয়া, অর্থাৎ আপনার শ্বাসকষ্ট হওয়া। বন্ধুরা, আপনার যদি শ্বাসকষ্ট হতে থাকে তাহলে আপনার ফুসফুসের সমস্যার থেকেই আপনার এই শ্বাসকষ্টের সমস্যাটা হয়ে থাকে। তো আপনার যদি ফুসফুসের সমস্যা হয়ে থাকে তাহলে দেখবেন আপনার শ্বাস নিতে সমস্যা হচ্ছে এবং শ্বাস ছাড়তেও সমস্যা হচ্ছে। তারপর যে সমস্যাটি হয়ে থাকে সেটি হচ্ছে কফের সাথে রক্ত বের হওয়া। বন্ধুরা, আমাদের যদি কখনো কফের সাথে রক্ত বের হয় তাহলে কিন্তু সেটা অনেকটাই ফুসফুসের ক্যান্সারের রোগের লক্ষণ হিসেবে ধরা হয়। কারণ ফুসফুসের রক্ত গেলে কফের সাথে রক্ত বের হলে অনেক সময় পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় যে অনেকে ফুসফুসে ক্যান্সার ধরা পড়েছে। তো এটাও একটা ফুসফুসের সমস্যার লক্ষণ। এরপরে যে লক্ষণটি দেখা দেয় সেটা হচ্ছে বুকে আটসাট চাপ অনুভব হওয়া, অর্থাৎ আপনাদের যখন ফুসফুসের সমস্যা হয় তখন আমাদের অনেকের শ্বাসনালী চিকন হতে থাকে। তো এই চিকন হওয়ার ফলে আমাদের বুকে একটা আটসাট অনুভব হয়, অর্থাৎ আমাদের বুকে এক ধরনের চাপ সৃষ্টি হয়। তো এই চাপ চাপ অনুভব হওয়া অনেকটা ফুসফুসের সমস্যার লক্ষণ হয়ে দাঁড়ায়। চতুর্থ যে সমস্যাটি হয়ে থাকে সেটা হচ্ছে হঠাৎ করে ওজন কমে যাওয়া। বন্ধুরা, হঠাৎ করে ওজন কমে যাওয়া অনেক ধরনের রোগের লক্ষণ হয়ে দাঁড়ায়, তার মধ্যে ফুসফুসের সমস্যারও একটি কারণ। অনেক সময় অনেক ক্যান্সারের রোগের লক্ষণ হিসেবেও ওজন হঠাৎ করে কমে যাওয়া দেখা দেয়। তো যদি ফুসফুসের অনেক সময় সমস্যা হয়ে থাকে বা ফুসফুসে ক্যান্সার হয়ে থাকে তাহলে হঠাৎ করে ওজন কমে যেতে পারে। তাই আপনার যদি এই ধরনের সমস্যাগুলো দেখা দেয় তাহলে আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে চিকিৎসা নিতে হবে এবং আপনার ফুসফুসের সমস্যা কি আসলে হয়েছে কিনা সেটা আগে নির্ণয় করতে হবে। তো বন্ধুরা, উপরের টিপসগুলো যদি আপনার কোনো একটি উপরের লক্ষণগুলোর মধ্যে যদি কোনো একটা লক্ষণ আপনার ভিতরে দেখা দেয় তাহলে আপনি অবশ্যই আজ দেরি না করেই অবশ্যই আপনি দ্রুত ডাক্তারের চেয়ে শরণাপন্ন হন এবং আপনার ফুসফুসের পরীক্ষা করে আপনি জেনে নিন যে আপনার ফুসফুস কতটুকু সুস্থ সবল আছে। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।